শুভরাত্রি, কেমন আছেন সবাই? FD ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। থানকুনি শাক মাঠ থেকে তুলে নিয়ে আসছি বিকেলবেলা, ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সুন্দর সুন্দর বড়া বানিয়েছি। এটা শুধু খেতেও অনেক মজা লাগে, ঝালমুড়ির সঙ্গে আবার ভাতের সঙ্গে খেতেও খুবই মজা লাগে। আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, দেখবেন, আশা করি উপভোগ করবেন। আর যারা যারা খাননি তারা আজই একবার তৈরি করে খেয়ে দেখুন, শরীরের জন্য কতটা উপকারী, রক্ত পরিষ্কার করে, পেট পরিষ্কার করে, হজম শক্তি বৃদ্ধি করে। আসুন তাহলে, আমি এখানে ডাল ব্লেন্ড করে নিয়েছি, মসুরের ডাল আর বুটের ডাল। এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, তারপর এখানে পরিমাণ মতো হলুদ দিব। দিয়ে সব উপকরণগুলো আমি সুন্দর করে মাখাবো। তার সাথে আমি মাত্র 2 টেবিল চামচের মতো এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলেও ভালো লাগে, ময়দা দিলেও বন্ডিংটা ভালো হয়। যাই হোক, এভাবে দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মেখে নিব। আর এখানে কোনো পানি দেওয়া লাগেনি, কেননা ডালটা যখন ব্লেন্ড করেছিলাম তখন একটু পানি দেওয়া ছিল, কোনো পানির প্রয়োজন হয়নি। থানকুনি শাকগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। ভালোভাবে পানি ঝরা দিয়ে সম্পূর্ণ বেসনের সঙ্গে ভালোভাবে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এপাশে চুলাতে তেল দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেল। এখন আমি বেশ হাতে করে ছোট ছোট করে বড়া শেপ দিয়ে তেলের উপর একটা একটা করে দিব। এভাবে প্রত্যেকটা আমি দিয়ে দিব কড়াইতে। বেশ পরিমাণ তেলও দিয়েছি। আর আঁচটা বেশ একটু কমিয়ে দিব চুলার, কমিয়ে দিয়ে বারবার এপিট ওপিট করে উল্টিয়ে দেব কিছু সময়। থানকুনি শাক আসলে এটা এখন সব সময় পাওয়া যায় না, আমরা গ্রামে থাকি তাই আমাদেরও পেতে অনেক কষ্ট হয়। জমির আইলে, তারপর ধানের জমির পাশে, পান বরজের পাশে, যেখানে সেখানে খুব কম দেখা যায়, এখন তেমন একটা পাওয়া যায় না বললেই চলে। তারপর আজকে আমি পেয়ে গেলাম হঠাৎ করে। তারপর চিন্তা করলাম যে পেয়ে যখন গেছি তখন আমি আজকে সুন্দর একটা ভিডিও করব। আর আমার পরিবারের সবাই অনেকটাই পছন্দ করে, শুধু খেতেও পছন্দ করে, ভাতের সঙ্গে খেতে পছন্দ করে, সন্ধ্যাবেলা ঝালমুড়ির সঙ্গে মেখে দিলেও খুবই পছন্দ করে। আসছে সামনে রমজান মাস, রমজান মাসেও থানকুনি শাকের চপটা শরীরের জন্য অনেকটাই উপকারী। আমি খানিক সময় পর আমি এই পাশটা উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিলে একটু বাদামি কালার চলে আসবে। তারপর আস্তে আস্তে এগুলো আমি নামানোর ব্যবস্থা করব। আর ভিতরে কিন্তু একেবারে মুসমুসে হয়ে যাবে, বেসন দেওয়ার কারণে, মশলা দেওয়ার কারণে খেতে তো অসাধারণ। প্রায় সময় আমরা এই রেসিপিটা করে থাকি, আমাদের পরিবারের সবার যথেষ্ট পছন্দ। দেখতে পাচ্ছেন বেশ বাদামি কালার হয়ে গেছে, সেই জন্য নামিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। অল্প সময় হয়ে গেল থানকুনি শাকের সুন্দর সুন্দর মজার চপ। আশা করি আপনাদের ভালো লাগলো। এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।